আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ টিম গত বছর ঠিক একই সময়ে উইনার হয়েছিল, আজকেও উইনার হয়েছে। আর এই রিলেটেড একটা আমরা পোস্ট দিছি। সো আমাদের কাস্টমাররা এই আসলে পোস্টটা দিছি, বাংলাদেশ টিমকে অভিনন্দন, নিচে ভাই অফার দেন, মানে বাংলাদেশ টিম দিচ্ছে এই জন্য আমরা অফার দিব। যাই হোক, আমাদের মোবাইল ক্লাব থেকে সবসময় আসলে আপনাদের জন্য আলাদা আলাদা অফার দেওয়া হয়। আজকে রেড কালারের ফোন, সবুজ কালারের ফোন, ব্ল্যাক কালারের ফোন। এখানে আমাদের হচ্ছে একটা আছে আইফোন থার্টিন আর তিনটা হচ্ছে ফোরটিন। সো ফোরটিনের ফার্স্টে শুরু করব হচ্ছে লাল দিয়ে। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার রেড কালারের ফোন, ইউএস এর ফোন। ইউএস এর ফোনে হচ্ছে আপনাকে দুইটাই ফিজিক্যাল ই সিম ইউজ করতে হবে, মানে ফিজিক্যাল কোনো সিম নাই, সরি, দুইটাই আপনাকে ই সিম ইউজ করতে হবে। IPhone fourteen red colour, special colour, আর কন্ডিশনটা অনেক ভালো। রেড কালারের অ্যাপেলের ডিভাইস হচ্ছে আপনার ইয়েলো কালারের ডিভাইস, যদি কন্ডিশন ফ্রেশ হয় দেখতে অনেক সুন্দর লাগে। সো রেড কালারের এই ফোরটিনটা আপনি নিতে পারবেন আমাদের আজকের স্পেশাল অফার প্রাইসে অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা। ফিফটি থ্রি থাউজেন্ড টাকায় আমরা অনলি আইফোন থার্টিন সেল করি। তবে ওই যে স্পেশাল অফার, আপনাদের কাস্টমারদের এক্সপেকটেশন যে আজকে অফার দিতে হবে, বাংলাদেশ উইন হয়েছে। এরপরে আরো দুইটা ফোরটিন আছে আমাদের কাছে। একটা ফোরটিন হচ্ছে আপনার এন সিরিজ। এন সিরিজটা আপনাকে আগে বুঝতে হবে। এন সিরিজ হচ্ছে অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট, তবে অথেন্টিক ডিভাইস। অ্যাপেল থেকে যদি কোনো ফোনে ইস্যু হয়, সেই ফোনটাকে যদি অ্যাপেল রিপ্লেস করে দেয়, এরকম একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B, eighty eight percent battery health, condition অনেক ফ্রেশ আছে। সো এটাও ফোরটিন, এটারও আপনার প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা। এটা আবার হচ্ছে আপনার কোরিয়ান ভেরিয়েন্ট, গ্লোবাল, একটা ফিজিক্যাল একটা ই সিম আপনি পাবেন। এরপরে আমাদের কাছে ফোরটিনের গ্লোবাল ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের আর একটা ইউনিট আছে, এটা হচ্ছে আপনার eighty eight percent battery health, এটা আবার অল ওকে আছে। এখানে প্রত্যেকটা ফোনই অল ওকে। সো এটার আমাদের আজকের আবার হট প্রাইস থাকবে অনলি ফিফটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে আসি অবশেষে উইথ বক্স। এই ফোনটার বক্স আছে, Japan variant, iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ G B, ninety five percent battery হেলথের ইউনিট। এই ফোনটা উইথ বক্স সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়। সো আপনাদের অনেকেরই ছিল যে আপনারা আজকে অফার দেন, সো আমাদের পক্ষে একদম দোকান ক্লোজিং টাইমে আমাদের পক্ষে এই কয়টা ফোনে একদম বেস্ট প্রাইস আমরা দিয়েছি। যাদের লাগবে আমাদের হটলাইন নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করে অ্যাডভান্স করে আপনাদের জন্য আপনারা ফোনগুলো বুকিং করে ফেলুন। চাইলে আগামীকালকে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো তিনটা ফোন নিয়ে কথা বলবো। তিনটাই হচ্ছে with box phone, with box and হচ্ছে তিনটাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
এখানে তিনটা ইউনিট, দুইটা হচ্ছে ব্লু কালার, অফিসিয়াল ওয়ারেন্টি প্রায় এক বছর। ব্লু কালারের প্রথম যে ফোনটা, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুই হাজার পঁচিশের নভেম্বর পর্যন্ত। এরপরে গ্রিন কালারটার ওয়ারেন্টি আছে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর পর্যন্ত। অ্যান্ড হচ্ছে ব্লু কালার আরেকটা ইউনিট, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুই হাজার পঁচিশের অগস্ট পর্যন্ত। আমাদের মোবাইল ক্লাব থেকে এই টাইপের ফোন আমরা খুব একটা আমাদের ভিডিওতে দেই না, কারণ এই ফোনগুলো সবসময় স্টকে আমাদেরকে আসলে অ্যাভেলেবেল রাখতেই হয়, কজ আমাদের এই টাইপের ফোন কাস্টমাররা শপে এসে দেখবে, এরপরে হচ্ছে নিবে। আইফোন থার্টিনের ইনটেকের যে কন্ডিশন, আমি একটা ফোন দেখাই, দুইটাই দেখাই, দুই কালারের দুইটা অথবা তিনটাই দেখেন আপনারা, একদম সুপার কন্ডিশনে আছে। এগুলা জাস্ট যদি হাতে নিয়ে দেখেন, এই ফোনগুলো হয় কি, এগুলা যেহেতু গ্লোবাল ভেরিয়েন্ট, আমরা কিছু কিছু ফোন আপনার জাস্ট আনবক্স করে এই ফোনগুলো আনি। সো এই ফোনগুলো আসার মধ্যে আমাদের হাতে আসতে আসলে আপনার অনেক সময় পনেরো দিন লাগে, বিশ দিন লাগে। সো এই জন্য এই ফোনগুলো পরবর্তীতে আমাদের ইউজড হিসাবে বিক্রি করতে হয়। এগুলাকে চাইলে আমরা ইজিলি ইনটেক করতে পারবো, আপনারা বুঝতেও পারবেন না। তবে এই কাজ আমাদের মোবাইল ক্লাব থেকে আগেও হয় না, সামনেও হবে না, আর এখনো হবে না। সো আইফোন থার্টিন ইনটেক অনেকে আসলে ফোন কিনতে চাচ্ছেন, কিন্তু চাচ্ছেন যে না বাজেট একটু কম। সো আপনারা এই ফোনগুলো দেখতে পারবেন, প্রত্যেকটারই মোটামুটি দশ মাস এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, আটান্ন হাজার টাকায় পাবেন। অ্যালপাইন গ্রিন একটা আছে আর দুইটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর প্রত্যেকটাতেই আপনার দশ মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এগুলো আমাদের অন্য ফোনের মতো আপনি সেম ভাবে অফিসিয়াল ওয়ারেন্টি যদি আপনি ক্লেম করতে চান এটাও পারবেন, অথবা আমাদের এখান থেকে যে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটার মধ্যে যদি কোনো ধরনের কোনো মেজর ইস্যু পান সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে রিপ্লেস করে অন্য আপনার যদি অন্য কোনো ফোনও নিতে চায় সেটাও আপনি নিতে পারবেন। সো আমাদের একই সিস্টেম, আমাদের সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অ্যাডভান্স করে রেখে বুকিং করে রাখলে আপনি চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলা উইথ বক্স ফোন আছে, আইফোন টুয়েলভ প্রো, সবগুলো হচ্ছে টুয়েলভ প্রো। এখানে একশো আঠাশ জিবি আছে এন্ড হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আছে। টু ফিফটি সিক্স জিবির ইউনিট আছে হচ্ছে দুই পিস, একটা টু ফিফটি সিক্স আছে উইথ বক্স আর একটা হচ্ছে উইদাউট বক্স। আর one twenty eight G B with box আছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা হচ্ছে উইদাউট বক্স। টোটাল এখানে নয় পিস টুয়েলভ প্রো আছে, প্রত্যেকটাই হচ্ছে আপনার কোরিয়ান ফোন। একটা আপনি ফিজিক্যাল, একটা ইসিম ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটার কন্ডিশন অনেক ফ্রেশ। যেমন সিলভার কালার, সিলভার কালার যদি আনফ্রেশ হয় তাহলে তো বুঝতে আপনাদের ইজি হবে, বাট কন্ডিশন একদম আনটাচ। যেহেতু টুয়েলভ প্রো আসলে ওল্ড সিরিজের ডিভাইস, অথেন্টিক ডিভাইস আসলে এখন মিলা খুব কঠিন। তার মানে কি আপনারা মোবাইল ক্লাব থেকে আগের যে টুয়েলভ প্রো গুলো বিক্রি করছেন এগুলো অথেন্টিক না? অবশ্যই অথেন্টিক।
তারপরও এগুলা যদি হিসাব নিকাশ করা হয়, কারণ আমরা ইউজড ফোন ম্যাক্সিমাম কাস্টমারের হাত থেকে যে ফোনগুলো পাই বা এই কন্ডিশনে যে ফোনগুলো পাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর দিয়ে বলতে পারি যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর যেগুলা আপনাদের জন্য দুবাই থেকে আমাদের আনা হয়, ওই ফোনের মধ্যে, এটা আমি সবসময় ক্লিয়ার করে বলে দিই, ওই ফোনগুলোর মধ্যে আমাদের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি পার্সেন্ট প্রোডাক্ট আমরা দেখে শুনে বুঝে কিউসি করে পরে আনি। ওখান থেকে এইটটি পার্সেন্ট মোটামুটি ভালো হয়। অনেক সময় টুয়েলভ প্রো অনেক ফোনে আমরা ইস্যুস পাই, কিন্তু এই টাইপের ফোন, কোরিয়ান ভেরিয়েন্টের ফোন এ যাবৎকালীন আমরা যত সেল করছি, ব্যাটারি হেলথ একটু কম হলেও কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট আজ পর্যন্ত একজনও আমাদেরকে ক্লেম করে নাই যে ওই ফোনটার ব্যাটারি হেলথ কম ছিল বাট কোনো ধরনের কোনো অসুবিধা। এখানে আপনাকে একটা বিষয় আগে বুঝতে হবে যে অথেন্টিক ফোনের যদি ব্যাটারি হেলথ এইটটি পার্সেন্ট থাকে অথবা আরো যদি এক দুই পার্সেন্ট কম বেশি থাকে, আর উইথ বুস্ট বুস্ট করা ফোন যদি আপনি নব্বই প্লাস নেন, ওই ফোনের থেকে অথেন্টিক ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট বলেন আপনারা, ওয়াটার প্রুফ বলেন, যেটাই বলেন, এই বিষয়টাও থাকে। এন্ড হচ্ছে ফোন ইউজ করার একটা মজাও থাকে। যেমন বুস্ট করা ফোনের হিটিং ইস্যুটা সবসময় উইদাউট বুস্টার থেকে আলাদা থাকে। যেমন একটা অথেন্টিক ফোন আপনি যতই ইউজ করেন না কেন এটা হিট হবে না, কিন্তু বুস্ট করা ফোনে হিটিং ইস্যুটা অনেক বেশি হয়। যাই হোক, ফোন যেহেতু আমাদের এখান থেকে সবভাবে করে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হয়। আজকে আমাদের এখানে যে ফোনগুলো আছে, টুয়েলভ প্রো একশো আঠাশ G B with box, with box প্রত্যেকটা ফোনের ব্যাটারি হেলথ আমি আপনাদের সামনে দিব। Battery health blue colour with box, প্রত্যেকটার ফ্রেশ একদম কন্ডিশন। আর যেগুলার বক্স আছে সামনে আগাই দিতেছি। একশো আঠাশ জিবি সেভেন্টি সেভেন, একশো আঠাশ জিবি সেভেন্টি নাইন, একশো আঠাশ জিবি সেভেন্টি এইট, একশো আঠাশ জিবি সেভেন্টি এইট, তারপরে একশো আঠাশ জিবি সেভেন্টি নাইন, একশো আঠাশ G B seventy seven, colour black golden blue, and হচ্ছে একশো আঠাশ জিবি আমাদের একটা হোয়াইট কালার আছে, যেটা হচ্ছে উইদাউট বক্স। সো এইগুলা প্রত্যেকটার জাস্ট ব্যাটারি হেলথ যেহেতু কম, আর টুয়েলভ প্রো এইটটি থেকে eighty two three four five battery health আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে না, ইউজড মার্কেট থেকে আপনাদেরকে অনায়াসে পঞ্চাশ একান্ন হাজার টাকা কিনতে হয় উইদাউট বক্স। আজকে আপনারা এই ফোনগুলো উইথ বক্স সহকারে আমাদের কাছে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকায়। এখন অনেকের থাকবে হাহা রিয়েক্ট যে seventy nine seventy seven battery আমরা আসলে এই ফোরটি ফাইভ ফোরটি সিক্স দিয়ে কিনবো কিনা। যারা ফোন বুঝেন অবশ্যই আপনারা কিনবেন, আর এই একটা ফোন আমাদের থাকবে না। তবে আর যেটা উইদাউট বক্স আছে এই ফোনটার প্রাইস থাকবে ওয়ান থাউজেন্ড টাকা কম, কারণ এই ফোনগুলো দেওয়ার একটাই কারণ, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটা মোবাইল ক্লাব থেকে সবসময় জানেন অরিজিনাল বক্স, কোনো ধরনের কোনো কপি বক্স না। আমরা এই টাইপের ফোন আমরা সেল করি না। আর আমাদের অগোচরে যদি কখনো কোনো ফোন সেল হয়েও যায়, আমাদের দোকান থেকে স্টেট বলা আছে, ফোন আমাদেরকে দিয়ে ফুল টাকা আপনারা নিয়ে যাবেন ক্যাশব্যাক। যাই হোক, একশো আঠাশ জিবি আমরা উইথ বক্স পেলাম ফোরটি সিক্স, উইদাউট বক্স পেলাম ফোরটি ফাইভ।
আর টু ফিফটি সিক্স আছে, টু ফিফটি সিক্স জিবি আমাদের battery health, black colour, seventy eight percent battery health, এটার প্রাইস থাকবে ফোরটি এইট থাউজেন্ড টাকা। আর উইদাউট বক্স যেটা আছে এটার প্রাইস থাকবে ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। So twelve pro with box অনেকের অনেকদিন ধরে এক্সপেকটেশন ছিল, আমাদের কাছে স্টক আসছে, একদম অথেন্টিক ডিভাইস। যাদের লাগবে সিস্টেম একটাই, আমাদের হটলাইন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মেসেঞ্জার, এখানে আপনার যদি কোন ফোন কোনো ফোন ভালো লাগে ওই ফোনটার স্ক্রিনশট দিয়ে আপনি বুকিং করতে পারবেন, শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে সুন্দরবনে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।